হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমিও অনেক অনেক ভালো আছি। তা আমাদের এখানে পরশুদিন থেকে বৃষ্টি শুরু হয়েছে, প্রায় সারা রাত না বলো, সারা রাত, কালকে সারাদিন, কালকে সারা রাত, আবার পরশুদিন থেকে বৃষ্টি শুরু হয়েছে। তা আমাদের বাড়ির সামনে খাল আছে, সে খালে জল বেঁধে গেছে অনেকটা। সেই এবার জলে বাবার মাছের প্রতি খুব নেশা, আর সেই মাছ ধরতে চলে যাচ্ছে। এবং বাবা আমি বাবা বাবা খালে নেমে গেছে মাছ ধরতে।
বাবা মাছ ধরেছে, সেটা তুলছে মাছ।
সকাল কটা বাজে এখন? 8টা বাজেনি না,
না না, 7টা, 6:30।
6:30 মতো প্রায় বাজে। আমি ঘুম থেকে উঠে গেছি। তো এখন দেখবো বাবা কি মাছ পেয়েছে। চলো তোমাদের সাথে শেয়ার করি এটাই। কই কই মাছ?
ও
ওরে, এই যে ল্যাটা মাছ! আরে এত বড় মাছ, এই যে ল্যাটা মাছ, এই যে ল্যাটা মাছ।
অনেক বড় ল্যাটা মাছ। হ্যাঁ, কই মাছ, কই মাছ? এইটা লেঠা কইটা কই?
ওই যে বাবা চলে গেছে খালে। ওই দেখো এতটা জল বেঁধে গেছে, আর পাট জাগ দিয়েছে সবাই।
ওই যে লাস্টে লাস্টে কি জন্য গেল?
চলে গেল, ওই যে মাছ চলে গেল ওইখান থেকে ছুঁড়ে ছুঁড়ে।
যা দেখ দেখ, আরেকটা কোনে
দাঁড় তুলুক একবারে। দেখো ওই যে খালে সে পাট জাগ দিয়ে, খালে পাট জাগ দিয়েছে,
দুটো দেশে দুটো, একটা কই দেশে, একটা কই নিয়ে আয়। তা কি হয়েছে?
সেই পাট জাগ, আস্তে আস্তে কথা বলো, আস্তে কথা বলো।
হাতেই কথা
পাট জাগ দিয়েছে, সে অনেকটা মানে পুরো পুরো ভরে গেছে, এতটা জল জমে গেছে।
তা তোর বললাম যে হাড়ি নিয়ে নিচে যা।
দেখো এতটা জল জমে গেছে, পুরো পুরো খাল ভরে গেছে। এই যে রাস্তা, ওই যে বাগান, ওই যে বাবা নিচে
কি
পাচ্ছে না, থাক।
কই মাছ?
এই যে মাছ, এই যে মাছ, এই যে এটা তোলো, এইটুকু মাছ, আমি ভাবছি বড় মাছ।
ওই যে লাটটা ওইটা তোল। আমি নিচে নামবো,
সেই লোভে লোভে আসলাম।
আমি নিচে নামবো। নিচে দেখি লেগে গেছে তাহলে কই মাছগুলো গেল না, এই যে কাঁচা মাছ
আর নেই মাছ। পাবে এখানে বলে মাছ ঢুকে গেছে একটা, বাবা ওখান থেকে ছুঁড়ে মেরেছে।
কালকে তোর খোঁজ পালাম না, মরা গাছ কাটিয়া এই সময় কইছি যে কাটিয়ে গেলাম না। হ্যাঁ,
মাছ তো পেলাম না।
মাছ কাটিয়ে মারলি খাওয়া যায়,
এর মধ্যে কি কি মাছ
ওর মধ্যে দুটো লেখা আছে, আর এনে কলসে মাছ আছে আর কই মাছ
সে বাড়া খাওয়া যাবে না।
একটাও পাইনি। দেখো
ডালের মধ্যে চালাই মারলি ভাই
খলসে পাইছো? খলসে মাছ পেয়েছে। দেখো এই যে বাগান থেকে মাছ খুঁজে নিয়ে এসে চলে গেছে ওইদিকে।
কি মাছ দেখো। হ্যাঁ,
কই মাছ পাবা না, কই মাছটা আসছে,
কই মাছটা দেখো তো আসে,
ওই মাছ ক্যার কালে যাবেন তো।
ও চলে যায় না, ওরে পাবা না কই মাছ।
কলসি পাইছি। ও পাবে না, তোর শ্বশুর কাছে পাবে।
এই জঙ্গলে।
ওই নিচে মো চলে গেছে দেখ।
উপরের দিকে উঠতে হবে। কলসিতে তো পেলাম।
ওই কি যেন লাভ দিচ্ছে।
ওই কাশি নিয়ে কোপ দেই তো এলা তো পাওয়া যায়।
আরে যে জন্য তোলা সেই দিকে তো হারাই গেছে।
হ্যাঁ কি দাম।
একদম ছোট, একদম ছোট মাছ না?
আরেকটা হারাই গেছে। আরেকটা কি মাছ কই মাছ
কই মাছ, কই মাছ, কই
এই কলসি মাছটা হারাই গেছে।
কই মাছ হচ্ছে লাফায় চলে যায় ও।
কই মাছ কানে এটি
হ্যাঁ, ও পাবে না রে। মাছ খুঁজতে লেগে গেছে।
মনিকা একদম বড়।
কই মাছ যার জন্য আসা সেটাই হারাই ফেলেছে।
কত বড়?
ছোট মাছ, কই মাছ।
ওই জন্য আড়াই বড় হলে লাফাত দিত।
ওই মাছটা ভালোই বড়।
ও
ওই মাছটা ওই দিক চলে গেছে, ওই সাইডে।
যাও তুমি কোন দিকে?
না, এই সাইডে পড়ে গেছে।
কোন
তারপর
এই দিক দিয়ে, এই দিক দিয়ে নিচে নেমে গেছে।
এই যে এইখান দিয়ে নিচে। আমি খুঁজেও পাইছি।
এত দৌড় ঝাঁপ করছিস কেন রে?
কি আর বড় বাবা, কদিন গেলি করে করতে হবে কাঠ নিয়ে। সাবধান করলি
সেজন্য তো করছি, দৌড় ঝাঁপ বাড়াই যাবে।
ও নেই কই মাছ।
কালিয়ে মাঝে ছেলে লক্ষ্য রয় নাই কোন জায়গা ফেললো।
ওই যে পাইছে, পাইছে।
পেয়েছে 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 পেয়েছে।
হ্যাঁ বাবা পাবেই।
ভালোই ভালোই মাছ।
পারিস? ওরে বাবা, বিরাট সাহস।
কত
আবার আবার
আবার যাবে, আবার যাবে। দেখি,
দেখি
বিরাট সাহস তো
দেখো
কার
মনিকা।
আমি তো সব মাছ কাটা ধরলাম।
দেখি দেখি ওর একটু চেহারাটা দেখি।
ওই যে চেহারা ওর।
গাইতে সে টাকা
জল দে,
তার মানে এর ভিতর ঢুকছিল তাই তো ওই মাছ।
ঢুকতে পারে নাই।
জল দে, জল দে, জল দে, মরে যাবে রে।
জল দি তো মরে যাবে।
রাত্রি ভাতে নাই।
আর ওর মধ্যে নারকেল ঢুকিয়ে রয়েছে এক গাদা। কি করি?
তো এই যে মাছ পেয়েছে, আমি ভেবেছি যে অনেক বড় বড় মাছ পেয়েছে, সেই লোভে লোভে চলে এসেছি এই রাস্তায় বৃষ্টির মধ্যে।
একটা কই মাছ আছে, কই মাছ আছে, শোলের বাচ্চা,
আর এই কই মাছ আর কি শোল মাছের বাচ্চা, শোল মাছের বাচ্চা, আর হচ্ছে
হ্যাঁ
ল্যাটার বাচ্চা, ল্যাটার বাচ্চা।
খোলসে, আর হচ্ছে ল্যাঠা। এই যে মাছ পেয়েছে।
চারটে।
এবার চলো আরো দেখি মাছ পায় নাকি, আবার তোমাদের সাথে স্নান টান করে একবার ফ্রেশ নিয়েছি আর বললাম যে বাবা কি মাছ পায়, সারাদিন আজকে মাছ তুলবে। তো চলো তোমাদের সাথে এটাই শেয়ার করবো আজকে সারাদিন মাছ তোলা নিয়ে, দেখি কি কি মাছ বেঁধেছে এখন আবার দেখা যাক।
গুঁড়োগুলো যে আটকে যাবে ওই জায়গায় যাইয়ে সে আর বেরোতে পারবে না।
যেই মাছগুলো বেঁধেছে সব কি ছোট ছোট, কি ছোট ছোট মাছ।
এই মাছ আছে এখানটায়, বৃষ্টি আসলে ভালো হবে।
দেখুন, এই যে এত ছোট ছোট মাছ বেঁধেছে। আর ওই হাঁড়ির মধ্যে মাছ রয়েছে।
যেগুলো জ্যান্ত থাকে এগুলো জিয়ে রাখে।
হ্যাঁ,
বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে।
অফিসে যাবে এটা।
এই যে বৃষ্টি পড়ে, তা ওখানে চলে গেল, আমি আজ গেলাম না ওখানে। হ্যাঁ, মাছ তুলে ফেলো। ভালোই কটা ছোট ছোট মাছ পেয়েছে।
জিওল মাছের সাইজ।
আবার রোদ্দুর মনে হচ্ছে তেল উঠে মেলে উঠে, তারপরে ওই শোল মাছের বাচ্চা।
পরে আর ভিডিও করা হয়নি আমার, অনেকটা রাত হয়ে গেছে, তো আমার ভিডিও শেষ করাও হয়নি। তা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।